এই যে দেখেন কি ভিউ, ও সাজেকের ভিউ, ও মাই গড।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হজরত আলী চাঁপাইনবাবগঞ্জ থেকে। তো আজকে হলো জানুয়ারির চার তারিখ, আকাশে সূর্যের কোনো দেখা নাই। তো আমি সকালবেলাতে আমি আমার ড্রোনটাকে দিয়ে আমি সূর্যের আলো দেখবো ওপর থেকে। অনেক ঠান্ডা পড়তেছে সকালবেলায়, আর অনেক আকাশে অনেক কুয়াশা। তো দেখা যাক আমি আমার এই এত কুয়াশার ভিতরে যে সূর্য দেখতে পারি কিনা। সেই জন্য সকাল সকাল আমি আমার ড্রোনটিকে আমার ছাদের উপরে নিয়ে চলে এসেছি। এইখান এখান থেকে আমি আমার ড্রোনটি টেক অফ করবো, টেক অফ করে দেখাবো যে কত দূর পর্যন্ত যায়। আর এখান থেকে আমার ইয়েও দেখা হবে যে আকাশে কত কিলোমিটার উপরে উঠে।
পাঠিয়ে দিয়েছি ওপরে, এখন বর্তমানে আছে আটাত্তর মিটার, আশি মিটার, অনেক দূরে দিয়ে পাঠাবো। প্রায় এখান থেকে প্রায় এখান থেকে আমি পাঁচশো মিটার উপরে বা পাঁচশো ছশো মিটার উপরে দিয়ে আকাশ দেখবো যে আকাশের অবস্থা কী। আসলে আকাশ ঘিরে আছে, আমি দেখতে পাচ্ছি না যে এইভাবে কীভাবে দেখবো, আপনি দেখতে থাকুন। ওপরে অলরেডি দুশো পঁচিশ, তিরিশ, চল্লিশ, তিনশো, তিনশোতে অতিক্রম করতেছে, তিনশোতে উঠতেছে, তিনশো তিনশো, তিনশো পঁচাত্তর, ছিয়াত্তর, চারশো মিটার উপরে উঠে গেছে অলরেডি। এখন কুয়াশার ভিতরে ঢুকে গেছে। তো এইটাকে আমি এখন স্পোর্ট মোডে করে দেবো, কারণ কুয়াশার ভিতরে বিভিন্ন রকম মানে অবস্টিক্যাল সেন্সার কাজ করে না আর কি। আমি এই দেখে দিচ্ছি, এই যে দেখেন কুয়াশা, অনেক কুয়াশা, এই যে কুয়াশা, কিছু ওর কিছু দেখতে পাচ্ছি না। ও ম্যাক্স পাঁচশো মিটার করা আছে। আমি এখান থেকে এটাকে এটাকে সেফটি সেফটি গিয়ে এখানে আরও বেশি বাড়াই দেবো, ম্যাক্স অ্যালটিটিউড এক হাজার করে দিলাম, এগ্রি। তারপরে দেখি কি হয়। তারপরে উঠাইতেছি আবার, উঠতেছে আমার ড্রোন, উঠতেছে উঠতেছে উঠতেছে। কিন্তু এখানে আপনার যে অবস্টেকল সেন্সার, যে সেন্সারগুলো কোনোটাই কাজ করে না, মানে উপরে কুয়াশা তো অনেক, ওই জন্য কোনো কাজ করতেছে না উপরে। এখন দেখা যাক কত দূর হয়। ছশো ছশো চুয়াল্লিশ, ছশো বাউান্ন, ছশো সাতশো মিটার উপরে উঠাই দিছি। এই যে এতক্ষণে আকাশ দেখা গেছে, ও মাই গড। আর ড্রোন উপরে নিয়ে তো আরো অনেক ইয়া। এই যে দেখেন কি ভিউ, ও সাজেকের ভিউ, ও মাই গড। এই যে উপরে দেখেন, এই যে নিচে দেখেন, আমি দেখাইতেছি সাজেকের ভিউ পাওয়া যাইতেছে। ও ও মাই গড, দেখেন এই যে কীভাবে সাজেকের ভিউ পাওয়া যাইতেছে, আমি দেখাইতেছি যে এই যে দেখেন, ও
Max altitude reached.
এক কিলো উপরে, এক এক এতই উপরে আছে এখন। কাকু, এখান থেকে আমি কিছু মাস্টার শ্যুট নিব, কিন্তু সূর্যটা একটু উপরে উঠে গেছে বেশি, এই জন্য আমি নিতে পারতেছি না। কিন্তু সাজেক ভ্যালির যে শ্যুটটা, এটা আমি নিব, হাইপার ল্যাপস করে নিব। হাইপার ল্যাপস করে নিলে মানে ভিউটা অনেক সুন্দর দেখা যাবে। একটু এই পাশে দেখি তো কী ভিউ। আর গোটা আপনার মানে ইয়া কুয়াশার মতো ই ঢেকে আছে। এই যে আমার সূর্য উপরে, সূর্য কত সুন্দরভাবে দেখা যাইতেছে। আমি এখান থেকে কিছু হাইপার ল্যাপস করবো, হাইপার ল্যাপসের এগুলো অনেক সুন্দরভাবে দেখা যায় আর কি। তাহলে দেখতে থাকুন হাইপার ল্যাপস। তো কিছু কথা বলে রাখি, সেটা হলো কি যে আপনি যদি মানে DJI air three S ব্যবহার করেন আর যদি সাজেকের ভ্যালি দেখতে চান, তাহলে এই সময়ে সকালবেলা উঠে আপনি যদি দেখেন কুয়াশাচ্ছন্ন, মানে অল্প একটি রোদ রোদ ভাব আছে, ওই সময় যদি আপনি ওপরে মানে প্রায় পাঁচশো সাতশো মিটার উপরে বা এক হাজার মিটার উপরে আপনি যদি ড্রোন নিয়ে যান, তো সাজেকের ভ্যালি, সাজেক ভ্যালি যে মানে মেঘের যে দৃশ্য, ওই দৃশ্যটা আপনি এখানে উপভোগ করতে পারবেন। আসলে অনেক সৌন্দর্য একটা জিনিস, খুবই ভালো লাগছে আমাকে। আর আমি দেখতে পাবেন আমি এই যে হাইপার ল্যাপস নিতেছি, হাইপার ল্যাপস নিলে আমি আপনাদেরকে দেখাবো, অলরেডি দু সেকেন্ড আছে। তো যারা বাড়িতে বসে, আমি আছি বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ জেলায়, চাঁপাইনবাবগঞ্জ থেকে আমি এই হাইপার ল্যাপস নিতেছি। এখান থেকে এত সুন্দর লাগতেছে মানে এরিয়াটা দেখতে, যে সাজেক ভ্যালির মতো এত সুন্দর একটা দৃশ্য মানে ধারণ করা, মানে দেখাই মারাত্মক একটা ব্যাপার। তো যারা যারা যাদের কাছে ড্রোন আছে বা যারা এইরকম ড্রোন ব্যবহার করে, D J I mini five pro, D J I mini four pro, D J I air three বা ইয়ার থ্রি এস, তারা এই জিনিসটা এখান থেকে দেখতে পারেন। অনেক সুন্দর একটা মানে অনেক সুন্দর একটা ইয়া, আপনার দেখলে আপনি, আমি আপনাকে বুঝাতে পারতেছি না কীভাবে, আপনি দেখলে আপনার মনটা জুড়ে যাবে একদম। কিন্তু রিস্কও আছে, আপনি যখন একবারই নিচ থেকে ওপর পর্যন্ত উঠাবেন এক হাজার মিটার বা এক কিলো, সেখানে আপনি কি করবেন, এখানে আপনি স্পোর্ট মোডে দিবেন, কারণ কুয়াশার ভিতরে যদি ঢুকে তো অবস্টিক্যাল সেন্সারগুলো কাজ করে না, ওই সময় তো এলোমেলো অবস্থা শুরু হয়। তো এলোমেলো এলোমেলো অবস্থা শুরু হওয়ার কারণে আপনি যদি স্পোর্ট মোডে দেন তাহলে সেখানে অবস্টিক্যাল সেন্সার কাজ করবে না, আপনার অনেক মানে উপর পর্যন্ত আপনার এটা উঠবে, প্লাস হলো কোনো সমস্যা ছাড়াই মনে করেন যে আপনি ওইটাকে ওইখানে হাইপারল্যাপস ছাড়া অন্য কোনো ভিডিও, সব কিছু ভিডিও আপনি ওখান ওই ওইখান থেকে করতে পারবেন। আমি আমার ইটাকে নামাইতেছি নিচে, দেখতে থাকুন আমি কিভাবে নামাইতেছি। এই যে আমার মেঘ, এই যে আমি মেঘ দেখতে পাইতেছেন, এই মেঘ থেকে আমি এখন নিচে নামাই দিব। এখানে খুব সতর্কতার সহিত নামাইতে হবে, কারণ এইখান থেকে আমি যদি অবস্টিক্যাল সেন্সর অন করে রাখি এটা কিন্তু নামবে না সহজে। তো আপনাকে খুব মানে ইয়ার সহিত নামাইতে হবে।
আমার আমার নামার নিয়মটা কিন্তু একবারে নিচে না, একদম মানে আমি সামনের দিকে অল্প অল্প সামনের দিকে যাইতেছি, অল্প অল্প সামনের দিকে যাইতেছি, প্লাস হলো নামতেছি, অলরেডি একটু একটু করে সামনের দিকে যাইতেছি প্লাস নামতেছি। এখানে কী হবে, এটা ল্যান্ডিং যদি অনেক সময় নিচের সেন্সারে ল্যান্ডিং মানে <clears throat> landing landing option থাকে, তখন ল্যান্ডিং অপশান থাকলে দেখা যাবে যে আপনার হঠাৎ করে ওখানে বন্ধ হয়ে যাবে বা ল্যান্ডিং হয়ে যাবে। এই জন্যই যখন আপনি নামাবেন আস্তে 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 সামনের দিকে, মানে ইটাকে সামনের দিকে নেবেন, প্লাস আস্তে আস্তে নিচে নামাবেন। কারণ অনেক সময় দেখা যায় মাটি মনে করে সেন্সার মাটি মনে করে ল্যান্ডিংয়ের চেষ্টা করবে, করে ল্যান্ডিং করে নিচ দিকে পড়তে লাগবে। এই জন্য আমার পরামর্শ থাকলো যে আস্তে আস্তে সামনের দিকে সামনের দিকে ড্রোনটাকে নিয়ে নেওয়ার পাশাপাশি আপনি যদি আস্তে আস্তে নিচ দিকে নামান তো খুব মানে সুন্দরভাবে নামাইতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আমার কুয়াশার ভিতর থেকে নিচে নেমে গেছে, হ্যাঁ হ্যাঁ কুয়াশার ভিতর থেকে নিচে নেমে গেছে। কুয়াশার ভিতর নিচে নেওয়ার পরে আমি আমার এই দেখতে পাইতেছি সব কিছু, এই যে আমার এরিয়া আমার এলাকা ভিত্তিক সব কিছু আমি দেখতে পাইতেছি। তো আমি আমার ড্রোনটাকে, ড্রোনটা আমার এই পাশে আছে, আমি আমার মাথার উপরে না ল্যান্ডিং করব বা নামাবো। আমি এখন নামাইতেছি আমার ড্রোনটা। আমি আমার হোম পয়েন্ট আমি কোথায় আছি আমি নিজেও জানি না এখন, আমার হোম পয়েন্ট যে কোথায়। এইটা বর্তমানে হ্যাঁ পাইছি আমার হোম পয়েন্ট। এই যে আমার হোম পয়েন্ট, আমি আসতে সাজেক ভ্যালি দেখছিলাম, সাজেক ভ্যালি উপরে কুয়াশা হয়ে যাচ্ছে, সাজেক ভ্যালির মতন আবহাওয়া একটা হেভি মজা লাগলো দেখতে। ওটার ভিডিও ধর
ইয়ে কায়ে দেখে কায়ের অবস্থা।
এই ছিল আমার ভিডিও। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।